স্বাগতম অল স্পোর্টস চ্যানেলে, আমি বিনয় আছি আপনাদের সাথে। আজ জানাবো লাতিন আমেরিকার ফুটবল দলের খেলার সময়সূচি। দেখতে থাকুন অল স্পোর্টস, নতুন হলে সাবস্ক্রাইব করুন। চলুন জেনে আসি প্রতিবেদনে।
ভেনেজুয়েলার বিপক্ষে সহজ জয়ের পর অনুশীলনে ফিরেছে আর্জেন্টিনা। আগামী বুধবার দশই সেপ্টেম্বর ভোর পাঁচটায় বাছাই পর্বের শেষ ম্যাচে ইকুয়েডরের মুখোমুখি হবে লিওনেল স্ক্যালোনির দল।
বর্তমানে সতেরো ম্যাচে আটত্রিশ পয়েন্ট নিয়ে শীর্ষে আছে আর্জেন্টিনা। অন্যদিকে ইকুয়েডর ছাব্বিশ পয়েন্ট নিয়ে অবস্থান করছে চার নম্বরে। তবে ম্যাচটিতে আলবিসেলেস্টেদের হয়ে দেখা যাবে না লিওনেল মেসি ও ক্রিস্টিয়ান রোমেরোকে। মেসি বিশ্রামে থাকলেও রোমেরো নিষেধাজ্ঞার কারণে ছিটকে গেছেন।
সম্ভাব্য একাদশে বড় কিছু পরিবর্তন আসতে পারে। নিশ্চিতভাবে লাউতারো মার্টিনেস ও অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার থাকছেন। ভেনেজুয়েলার বিপক্ষে বদলি হিসেবে নেমে প্রথম স্পর্শেই গোল করেছিলেন লাউতারো। অন্যদিকে চোট থেকে ফিরে আসা ম্যাকঅ্যালিস্টারকে এবার শুরুর একাদশে নামানোর সম্ভাবনা প্রবল।
রোমেরোর জায়গায় ডিফেন্সে খেলতে পারেন মার্সেইয়ের ডিফেন্ডার লিওনার্ডো বালের্দি। আক্রমণে হুলিয়ান আলভারেজ ও লাউতারো মার্টিনেজ একসাথে নামবেন কিনা সেটি নির্ভর করবে কোচ স্ক্যালোনির কৌশলের ওপর। এছাড়া নিকোলাস গঞ্জালেসকেও দেখা যেতে পারে প্রথম একাদশে।
আর্জেন্টিনা স্থানীয় সময় রোববার অনুশীলন শেষ করেছে। সোমবার ইকুয়েডরের উদ্দেশ্যে রওনা দেবে দল। তার আগে সংবাদ সম্মেলনে শুরুর একাদশ নিয়ে আভাস দিতে পারেন কোচ স্ক্যালোনি।
অন্যদিকে একই দিনে আরও কিছু গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে। ব্রাজিল বনাম বলিভিয়া বুধবার ভোর পাঁচটা ত্রিশ মিনিটে। ব্রাজিলের সংগ্রহ দশ ম্যাচে আঠাশ পয়েন্ট, বলিভিয়ার সংগ্রহ সতেরো ম্যাচে সতেরো পয়েন্ট। ভেনেজুয়েলা বনাম কলম্বিয়া বুধবার ভোর পাঁচটা ত্রিশ মিনিটে। ভেনেজুয়েলার সংগ্রহ সতেরো ম্যাচে আঠারো পয়েন্ট, কলম্বিয়ার সতেরো ম্যাচে পঁচিশ পয়েন্ট। চিলি বনাম উরুগুয়ে বুধবার একই সময়ে। চিলি দশ পয়েন্ট নিয়ে টেবিলের তলানিতে, আর উরুগুয়ের সংগ্রহ সাতাশ পয়েন্ট।
এবারের ম্যাচগুলো শেষ হলে দক্ষিণ আমেরিকার বিশ্বকাপ বাছাই পর্বের টেবিলে বড় পরিবর্তন আসতে পারে। এই ছিল আজকের সর্বশেষ আপডেট। আরও খেলার আপডেট পেতে চোখ রাখুন অল স্পোর্টসে। ধন্যবাদ।